সাধারণ মানুষের জীবনের সবচেয়ে আতঙ্কজনক ঘটনাটি হলো মৃত্যু জন্মের পর থেকেই প্রতিনিয়তই তিল তিল করে আমরা এগিয়ে যাই মৃত্যুর দিকে আমরা কেউ জানি না কবে কখন কোথায় যমদূতরা এসে হাজির হবেন মহাপ্রস্থানের সমন নিয়ে কিন্তু কেমন হতো যদি স্বয়ং জমরাজ। চিঠি লিখে আমাদেরকে জানিয়ে দিতেন আমাদের মৃত্যুর সময় বাস্তবে কি এমন হওয়া সম্ভব অবিশ্বাস্য মনে হলেও আসলে কিন্তু সেটা সম্ভব অপমৃত্যু ছাড়া প্রত্যেক ব্যক্তির জীবনের মৃত্যু আসার আগে যমরাজ চারটি চিঠি আমাদের প্রেরণ করেন কিন্তু কি লেখা থাকে সেই চিঠিতে কেন আমরা অনেকেই সেই চিঠি পেয়েও তার অর্থ বুঝতে পারি না তো চলুন বন্ধুরা এই ভিডিওটির মধ্য দিয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ হিন্দু শাস্ত্রে মৃত্যুর দেবতা যমরাজ দক্ষিণ ভারতে তাকে লোকপালও বলা হয়ে থাকে পুরাণ মতে এই পৃথিবীতে তারই প্রথম মৃত্যু হয় তারপর শিবের আশীর্বাদে তিনি মৃত্যু দেবতা হিসেবে উন্নীত হয় হিন্দু শাস্ত্রে বিশ্বাস করা হয় যে মৃত্যু ঠিক আগে যমদূতেরা পৃথিবীকে বিদায় জানানোর মুখে দাঁড়িয়ে থাকা আত্মাকে নিতে আসে তারপর জীবদশা তার কর্মফল অনুসারে তাকে স্বর্গ বা নরকে নিক্ষেপ করেন স্বয়ং যমরাজ কিন্তু তার আগে যমরাজ প্রত্যেককে চারটি করে চিঠি পাঠান এই চার চিঠি তার পৃথিবী ছাড়ার প্রস্তুতির বার্তা হিসাবে পাঠানো হয় কিন্তু আমরা বেশিরভাগই এই চার চিঠিকে চিনতে পারি না এ বিষয়ে হিন্দু শাস্ত্রে একটি গল্প আছে যে গল্পের প্রধান চরিত্র যমরাজ ও তার এক ভক্ত অমৃত পুরাকালে যমুনা নদীর তীরে অমৃত বলে এক ব্যক্তি থাকতেন তিনি মৃত্যুকে অত্যন্ত ভয় পেতেন মৃত্যুর দেবতাকে প্রসন্ন করতে প্রতিদিন ভরে যমরাজের পুজো করতেন তিনি ভেবেছিলেন এভাবে মৃত্যুকে ঠেকে রাখা যাবে তার ভক্তিতে খুশি হয়ে একদিন অমৃতকে দর্শন দেন যমরাজ তিনি অমৃতকে বলেন আমি তোমার উপাসনার উদ্দেশ্য জানি কিন্তু মৃত্যুকে ঠেকিয়ে রাখা সম্ভব নয় যার জন্ম হয়েছে তার মৃত্যু হবেই এটাই প্রকৃতির নিয়ম তবু তোমার ভক্তিতে খুশি হয়ে আমি নিয়ম ভেঙে তোমায় দর্শন দিয়েছি আমার দর্শন শুধু মৃত মানুষরাই পেয়ে থাকেন মৃত্যু অবধারিত জেনে অমৃত জমের কাছে মৃত্যু সম্পর্কে আগাম বার্তা চান তিনি বলেন মৃত্যুর আগে যমরাজ যেন তাকে চিঠি দিয়ে জানান তথাস্তু বলে যমরাজ জানান যে এর পরিবর্তে সেই বার্তা পাওয়ার সঙ্গে সঙ্গেই তিনি যেন মৃত্যুর জন্য নিজেকে প্রস্তুত করা শুরু করেন বেশ কয়েক বছর কেটে গেল যমরাজের চিঠি আসেনি এইভাবে ভোগ কামের জীবনে নিজেকে ডুবিয়ে দেন অমৃত তার চুল পাকতে শুরু করল কিন্তু জমের তো চিঠি আসেনি আরও কয়েক বছর পর তার সব দাঁতও পড়ে গেল তবু জমের চিঠি পেলেন না তিনি জীবন চলল একইভাবে এরপর একদিন দৃষ্টিশক্তি হারালেন অমৃত তবু জমের চিঠি না পাওয়ার আনন্দে তবুও যমের চিঠি না পাওয়ার আনন্দে মুশগুল তিনি এক সময় চলাফেরার ক্ষমতাও হারালেন তারপর একদিন দেখেন যমদুতরা তাকে নিতে এসেছে এ কী কাণ্ড তার মৃত্যুর দিন কী করে স্থির করলেন যমরাজ যমরাজের বিরুদ্ধে প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগ করলেন অমৃত যমরাজ উত্তরে জানালেন পার্থিব আনন্দের মোহ তোমাকে অন্ধ করে দিয়েছিল তাই আমার পাঠানো বার্তা তোমার চোখে পড়েনি তোমার মনে নেই বহু বছর আগে তোমার চুল পেকে যায় সেই আমার পাঠানো প্রথম চিঠি যে অমৃত প্রস্তুত হও এরপর তোমার দাঁত পড়ে সেটি আমার দ্বিতীয় চিঠি এরপর তোমার দৃষ্টি চলে যায় তা হলো আমার পাঠানো তৃতীয় চিঠি তখনও তুমি প্রস্তুত হলে না এরপর তোমার চলাফেলার ক্ষমতাও চলে যায় আমার সেই চিঠিও তোমার চোখে পড়লো না যমরাজের এই চার চিঠি আমরা সবাই পাই কিন্তু অমৃতের মতোই তা আমাদের চোখে পারে না নিজের মৃত্যু সম্পর্কে অবহিত হয়ে আমাদের উচিত এই পার্থিব জগতের সঙ্গে ধীরে ধীরে ছেদ করে নিজের আধ্যাত্মিকতাকে তুলে ধরা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না যেন